আমি খেলতে যাই?
না, কোনো খেলতে যাওয়া হবে না।
আমি যাবো।
না বললাম তো যাওয়া হবে না তো না।
একটু খেলে এসে পড়বো আমি।
চুপ করে বই পড়, কোনো খেলতে যাওয়া হবে না।
খালি পড়া আর পড়া, একটু খেলতে যেতে দেয় না।
যখন পরীক্ষার সময় কম নাম্বার পাবি, তোর বান্ধবীরা বেশি নাম্বার পাবে, তখন তো আমার সামনে কান্নাকাটি করবি আর বলবি কেন বেশি নাম্বার পাই।
হ্যাঁ ঠিকই তো বলছে মা। আচ্ছা মা, আমি খেলতে যাবো না।
ঠিক আছে, ভালো করে বই পড়, আমি কিন্তু দেখতেছি এখান থেকে।
হ্যাঁ মা। খুব ঘুম পাইতেছে, মোবাইলটা দেখে নি। না বইটা করে রাখি, তো মোবাইল এসে ফট করে নিয়ে যাবে। দশরথের চারটি ছেলে, দশরথের চারটি বালিকা, একটি কলম, 10টি দিক, দশরথের তিনটি স্ত্রী।
ভালো করে বই পড়, কিছু খাবি নাকি?
না মা, কি ঘুম পাইতেছে আমার।
কিরে, পড়ার সাউন্ড শোনা যায় না কেন?
মা পড়তেছি তো আমি। 7টি পদ্ম, 2টি ঘোড়া, 3টি ফল, একজন মহিলা, 3টি সিংহ।
কবে যে দুর্গাপূজা আসবে, এবার আমি জিন্স টপ নিব। আর মামা বাড়ির থেকে যে কি দিবে কেই জানে।
কিরে, কি করতেছিস?
মা পড়তেছি তো আমি।
ভালো করে বই পড়।
পড়াটা কি খুবই দরকার?
আমার আর পড়তে ভাল লাগে না। কবে যে বড় হব, বড় হয়ে কাজ করব, টাকা পয়সা হলে পাইয়া তারপরে জিনিসপত্র কিনবো মনের মতো সব। অনেক সাজের জিনিস হলে কিনবো, আর অনেক জায়গায় ঘুরবো।
ঘুমায় পড়লি নাকি?
না মা,
পড়ার সাউন্ড কোথায় তোর?
পড়তে গলা ব্যথা করতেছে।
মোবাইল দেখার সময় তো চোখ ব্যথা করে না? যত সব পড়ার সময় নকশা না।
পড়তেছি তো বই।
আমি ভালো কথা বললেই চিল্লানো হয়ে গেল।
সেসব পড়া আমার ভালোই লাগে। সারা কি বড় নামও কি বড় বড়। হ্যাঁ, কে আবার ফোন করে? হ্যালো বল।
কিরে, তোর হলো পরীক্ষার পড়া হইলো? বলে দিই ওকে যে আমার সব পড়া হয়ে গেছে।
না আমার সব হয়ে গেছে, সব। তোর হয়েছে?
না রে, আমার এখনো কিছুই হয় নাই।
এখনো পড়িস নাই?
আমার এক সপ্তাহ মতো পড়া হয়ে যাব।
এখনো পড়িস নাই? এক সপ্তাহ আছে পরীক্ষা।
শরীরটা ভালো ছিল না তো, তাই হলে পড়া হয় নাই।
ও
আমি এখন রাহি। হ্যাঁ।
না দেখি তো কি এলা ছাড়ছে। ওর সাথে হলে এমন করে কথা বলতে কথা না আমার গলায় এমন হয়ে যাবে। ও না মোবাইল দেখি। এ আবার এমন মোবাইল কিনছে আমাদেরকে দেখানোর জন্য। দেখ আমি নতুন মোবাইল কিনছি। না মাকে বলি তো যে মোবাইল না না, পরে দেখলাম কি কইতে গেলাম নিজেই মার গেলাম। হারামি ছেলেটা আমাকে এখানে ফোন করে, যখন আমি হলে বই পড়ি তখন ফোন করা বললাম না, যখন আমি হলে মোবাইল দেখবো তখনই হলে ফোন করবে। বল।
পরীক্ষা সব পড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমার সব হয়েছে, দেখিস আমি 50-এ 50ই পাবো। আমার সব পড়া তো এক মাস আগেই হয়ে গেছে।
আমারও সব শেষ, শুধু রচনাটাই বাকি। এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে রচনাটা পড়া। আমাদের পিছনের বেঞ্চে যে বসে না, ও পরীক্ষার পড়া কিছুই পড়ে নাই, সব আমাদেরটা দেখে দেখে লিখবে। আমরা তো ওর আগে বসি, পরীক্ষার পড়া যে পড়তে কি হয়।
হ্যাঁ আমি পরীক্ষার সময় আমি হলে ঢেকে ঢেকে লিখবো যেন না দেখে লিখতে পারে।
হ্যাঁ, আমার পাশের বেঞ্চে যে বসে তার সব পুরো বই শেষ পরীক্ষার আগেই।
ও তাই।
আচ্ছা, তুই কি কি চ্যাপ্টার পড়ছিস আমাকে একটু বলতো।
হ্যালো, শুনতে পাচ্ছিস না?
কিরে, শোনা যাচ্ছে? শোনা যায়?
হ্যালো, টাওয়ার ডিস্টার্ব আছে রে, রাখি। হ্যাঁ পরে আমি তোকে ফোন করবো নি। আমি কষ্ট করে পড়বো, ওকে আমি দিয়ে দেবো। টাকা পয়সা। আমি উচ্চ মাধ্যমিক দিয়া তারপরে হলো বাইরে কলেজে ভর্তি হব, তারপর সারা দিন ঘুরবো, খাবো, সব কিছু করবো। মা তো এখানে হলে কোনো খাইতেও দেয় না, ঘুরতেও দেয় না, খালি পর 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 পর। না একটু ঘুমাই, পরে যা হওয়ার হবে। আনতে যাই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পাঁচটা খায় যা।
মা দেরি হইতেছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ দাঁড়া, এই নে খা।
মা যাই।
যাই না, আসি।
হ্যাঁ আসি।
কিরে আসলি? দেখি রেজাল্টটা।
এ নাও রেজাল্ট।
সেই ভালোই চলে যায়। আমি আগের থেকে জানতাম তুই ফার্স্ট ডিভিশন হবি।
না পড়াই যে এত ভালো নাম্বার হইলো, বাহ।
এটা ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ও মা ডাকছে কেন? এত ভালো স্বপ্ন দেখলাম আমি, সব ভাঙাই দিলা। ঘুম পাইতেছিল দেখে তাহলে ঘুমাইছি, তাও ঘুমাইতে দেয় না শান্তিতে, খালি পর আর পর,
তো বই পড়তে বললাম আর তুই ঘুমায় পড়লি?
খালি পর আর পর।
ঘুম পাইলে ঘুমায় পড়বি, সামনে যে পরীক্ষা তার চিন্তা নাই।
তুমি যাও, আমি বই পড়তেছি।
তাহলে তো তুই আবার ঘুমায় পড়বি।
আরে তুমি যাও না, আমি আর ঘুমাবো না, তুমি যাও না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, ঘরটা মনে হয় নিজে বানিয়েছে। দেখ তো ভিডিও কল হয় না কেন?
দাও। আরে তুমি তো নেটই চালাও নাই। নাও
ও ঠিক আছে দে। এই দেখ তো, এটা প্রেশার ওষুধ নাকি?
দাও, এটা তো প্রেশার ওষুধ না।
নাই, তার মানে শেষ হয়ে গেছে, আনতে লাগবে। যা তো দুধের প্যাকেট নিয়ে তো একটা।
টাকা দাও।
এই নে টাকা।
A few moments later.
চল তো বাজারে যাই একটু।
আমি যাবো না বাজার, তুমি যাও। খালি ডিস্টার্ব করে।
আমি একটু কাজ করতে বলে ডিস্টার্ব হয়ে গেল, এতক্ষণ ঘুমাইছিল তখন ডিস্টার্ব হলো না। থাক আমি একাই চলে যাবো।
কেমন লাগে পূজা এত সকাল সকাল চেহারা করতে?
সকাল ঘুম পাই রে, আর কিছু না।
আমরা হলো সকাল সকাল বানাইতেছি, কারণ হলো সেই রোদ্রু, এই দেখো বাইরে সেই রোদ্রু, ঘর থেকে বুঝা যাইতেছে না কিন্তু সেই রোদ্রু, তার জন্য আমরা হলো পরে হলো করা হলো বলছি না সকাল সকাল করে নিই। দেখো 10টা 15 বাজে, মানে 1-2 মিনিট ফাঁস আছে। এখনো হলো করতেছি আমরা, আসছি, আমি আসছি বাড়ি পূজা বাড়িতে হলো 8টার দিকে, এখনো আমরা হলো করতেই এসি।
দেখতেছিস না নাকি?
তো কি শর্ট ভিডিও হবে?
তাহলে কি আর তোর জন্য
কি রে কি বানাবি এখন?
দেখতেছিস না? না হবে রে, ছাড় হয়েছে তোর ভিডিও
না তার জন্য হয়েছে শাড়ি পরা শুট, বাপ রে বাপ। বল কি লিখতেছিলি?
মানে সাজ।
এখন হলো কয়টা বাজে আমরা কইতেছি যে কয়টার দিকে আমরা শুট হলো স্টার্ট করছি। দাও ছোট হলো ক্লাসের বইগুলো নিয়ে আমরা হলো পড়তেছিলাম। আমাদের অবস্থা শেষ।